প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের এই ভিডিওটা আমাদের চ্যানেলে সবথেকে ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। দেখো, আমাদের চ্যানেলে যে অ্যাপটা আমরা তৈরি করেছিলাম সেই অ্যাপটা কিন্তু অনেক সমস্যা হচ্ছিল এবং যে অ্যাপের মাধ্যমে বেশ কিছু প্রবলেম কিন্তু আমাকে ফেস করতে হচ্ছিল। সে কারণে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো আমাদের নতুন অ্যাপ লঞ্চ হয়ে গেছে এবং এই নতুন অ্যাপে তোমরা কি কি ফ্যাসিলিটিগুলো পাবে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ তথ্যটা দেখাবো। কিভাবে রেজিস্ট্রেশন করবে, কি কি ফিচার্স রয়েছে এবং কি কি তোমরা পাবে এখান থেকে, সম্পূর্ণ ফ্রিতে তোমরা এই অ্যাপ থেকে কি কি পেতে পারো অবশ্যই বলবো। সম্পূর্ণ ভিডিওটা পুরোটা দেখো। যে অ্যাপটা আমি অলরেডি করেছিলাম, আমাদের প্রায় দুই থেকে তিন বছর হয়ে গেছিলো, সেই অ্যাপটাতে কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম আসছে। অর্থাৎ এক একটা প্রবলেম মানে যেটাকে বলে বোঝানোর মতো নয়, কেউ পিডিএফ ডাউনলোড করতে পারছে না, কেউ ক্লাস ঠিকমতো দেখতে পাচ্ছে না, এই প্রবলেম হচ্ছিলো। তো সে কারণে আমি কি করলাম, একটা নতুন অ্যাপ, ব্র্যান্ড অ্যাপ, এটা একটা ব্র্যান্ডিং অ্যাপ একটা, যে যেখানে কোনো প্রবলেম হবে না, কোনো গ্লিচ থাকবে না, সুন্দর স্মুথলি পড়াশোনা করতে পারবে বাংলার ছাত্রছাত্রীরা। সে কারণে এই অ্যাপটা, আমাদের অ্যাপের লিঙ্ক অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে অবশ্যই থাকবে। অ্যাপে তোমরা পেয়ে যাচ্ছ, শুধু অ্যাপ নয়, যারা অ্যান্ড্রয়েড ইউজ করছো, অ্যান্ড্রয়েড ইউজ ইউজাররা তোমরাও অ্যাপ তো অবশ্যই প্লে স্টোর থেকে পেয়েই যাবে। যারা আইওএস ইউজ করছো অর্থাৎ আইফোন ইউজ করছো তাদের জন্য অ্যাপ থাকবে। সেটা আমি পরবর্তী কোনো ভিডিওতে বলে দেবো যে আইওএস আমাদের অ্যাপটা ডেভেলপ হচ্ছে, ওটা একটু সময় লাগবে। এবং তার সঙ্গে সঙ্গে যারা ল্যাপটপ ইউজ করছো, ল্যাপটপেও কিন্তু একসঙ্গে ইউজ করতে পারবে। খুব ভালো একটা খবর, এই তিনটে ডিভাইসে ইউজ করতে পারবে, যাতে তোমাদের পড়াশোনার কোনো রকম গাফিলতি হবে না। অর্থাৎ এই অ্যাপ থেকে তোমরা সম্পূর্ণ সুন্দরভাবে ক্লাস করতে পারবে। একই সঙ্গে যারা আমাদের এই অ্যাপ থেকে কোর্স পারচেজ করতে চাও, এখানে কোর্স থাকবে, যারা আমার কাছে অনলাইনে পড়তে চাও সেখান থেকে তোমরা অবশ্যই দেখে নিতে পারো, সেটা আমি পরবর্তীকালে বলে দিচ্ছি। তো এখান থেকে তোমরা কি কি ফ্রিতে পাবে, কারণ আমি দেখছিলাম যে কিছু জিনিস আমি ফ্রিতে সবাইকে দিতে চাইছি স্টুডেন্টদেরকে, কিন্তু কোনো মাধ্যম পাচ্ছি না। টেলিগ্রাম গ্রুপ খুলছি, এদিক ওদিক করছি, মানে আমার ভালো লাগছে না। সে কারণে তোমাদের জন্য যে জিনিসগুলো ফ্রিতে আমি দিতে পারবো সেটা হচ্ছে W B C S, W B C S class, notes, recording class সমস্ত থাকবে আমার এই অ্যাপে ফ্রিতে। একই সঙ্গে তুমি পেয়ে যাচ্ছ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, গ্র্যাজুয়েশন, মাধ্যমিক, এইচএস, এগুলো এগুলো এখনও পর্যন্ত তৈরি হয়নি, এগুলো আস্তে আস্তে তৈরি হবে। এটা এখনও অ্যাপটা পুরোপুরি করিনি, যেমন ডাব্লিউবিসিএসটা আমি অ্যাড করে দিয়েছি অলরেডি, ঠিক আছে। তার সঙ্গে গ্র্যাজুয়েশন প্রিভিয়াস ইয়ার প্রশ্ন অনেকের প্রয়োজন হয় ইউনিভার্সিটি ওয়াইজ, সেখানে তুমি কিন্তু ইজিলি পেয়ে যাবে। এত সুন্দরভাবে ফোল্ডার ওয়াইজ করে দেবো, তোমাদের ভীষণ পরিমাণে কাজে লাগবে। দেখি একবার প্রিভিয়াস ইয়ার প্রশ্ন কী কী এসেছিলো, কোথাও খুঁজতে হবে না, কোথাও ডাউনলোড করে রাখতে হবে না, এখানে তুমি ফ্রিতে ইউজ করতে পারবে, ঠিক যখন খুশি, ঠিক আছে। এই ধরনের জিনিসগুলো তুমি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবে। আর যারা কোর্স পারচেজ করতে চাও, যারা মানে একটা টিউশনের মতো করে পড়াশোনা করতে চাও, তাদেরকে পারচেজ করতেই হবে এবং পারচেজ করে তুমি সেই ক্লাস করতে পারবে। তো সম্পূর্ণ ভিডিওটা এবার দেখে নাও।
এই দেখো, এখানে প্লে স্টোর থেকে এই অ্যাপটা আমি ডাউনলোড করে নিয়েছি অলরেডি। আমি ওপেন করলাম। ওপেন করার পর এরকম অপশান আসবে, তোমরা লগ ইন উইথ হোয়াটসঅ্যাপ করেও করতে পারো, ইউজ অল্টারনেটিভ মেথড করতে পারো। এখানে নাম্বারটা দেখাবে, তোমরা নিজের নাম্বার দিয়ে দিবে এখানে, এখানে ওটিপি আসবে, ঠিক আছে। ওটিপি আসার পর তোমরা ওটিপিটা ঠিকমতো এন্ট্রি করবে। তো ওটিপি একটু আসতে সময় লাগতে পারে। তো ওটিপি এন্ট্রি করার পর তোমরা ক্লিক করবে ভেরিফাই ওটিপি, করার পর সঙ্গে সঙ্গে তোমাদের লগ ইন হয়ে যাবে অ্যাপে। এইভাবে ইন্টারফেস দেখতে পাবে। তো এখানে আসার পর নিচের দিকে কোর্স দেখতে পাবে, ঠিক আছে। এখনও সব কোর্স আপডেট হয়নি, আরও অনেক কোর্স আপডেট হতে চলেছে। তোমরা এখান থেকে সমস্ত ডিটেলস তোমাদের দেখতে পারবে, নিজেদের প্রোফাইল আপডেট করতে পারবে, ঠিক আছে। এগুলো হচ্ছে কোর্স রয়েছে, দেখো এখানে নিউলি রিসেন্টলি অ্যাডেড কোর্স। আমি এটাই ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে তোমাদেরকে দেখাবে কোর্সের মধ্যে কী কী রয়েছে, কন্টেন্ট দেখতে পেয়েছো, এখানে কন্টেন্ট আছে। কন্টেন্টের মধ্যে চলে গেলে এখানে দেখো, এখানে ভিডিও যে যটা কটা ক্লাস হয়েছে সেগুলো এখানে দেখতে পাওয়া যাবে। কিন্তু একটা ভিডিও চলবে না যতক্ষণ না তুমি কোর্স পারচেজ করছো, এখান থেকে তুমি দেখতে পারবে না। পারচেজ করার পর এগুলো সব অটোমেটিকলি ওপেন হয়ে যাবে। এটা পুরো এআই সিস্টেম একটা অ্যাপ, খুব সুন্দর। এখানে দেখো বাই নাও অপশান আছে, ঠিক আছে। এখানে হাজার সাতচল্লিশ টাকা চার্জ আছে, সাতচল্লিশ টাকা প্ল্যাটফর্ম ফি লাগে। এখান থেকে ক্লিক করলে, ক্লিক করার পর এখানে তুমি চলে গেলে এখানে একটা পেমেন্ট গেটওয়ে খুলে যাবে। এখান থেকে তুমি ইউপিআই রয়েছে, দেখো ইউপিআই দিয়ে গুগল পে, ফোনপে বা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, এখানে ইউপিআই আইডিটা দিয়ে দেবে, ঠিক আছে। আইডি দিয়ে পেমেন্ট করতে পারবে, কোনো সমস্যা নেই, hundred percent safe and secure, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। এখান থেকে সুন্দরভাবে তোমরা পেমেন্ট করতে পারো। তো আমি এখান থেকে এক্সিট করে নিলাম, এক্সিট না করলে বুঝতে পারবে না। তো এটা গেল। তারপর তোমরা পারচেজ করলে ওপরে শো করবে, তুমি এখানে দেখাচ্ছি দেখো, তো অলমোস্ট দেওয়া, যেহেতু তুমি এটা ক্লিক করেছো এখানে চলে এসছে এটা, ঠিক আছে। তোমরা যখন কোর্স পারচেজ করবে একদম উপরে দেখাবে। এটা একটা দেখাচ্ছি সেমিস্টার টু, যেটা নতুন কোর্স শুরু করেছি। এখানেও তুমি পেয়ে যাচ্ছ এই সমস্ত ডিটেলসগুলো, এখানেও কন্টেন্ট পেয়ে যাচ্ছ। দেখো দুটো হিউম্যান জিওগ্রাফি পপুলেশন পড়ানো হচ্ছে। নিচের দিকে চলে আসি, এখানে তুমি চলে যাচ্ছ ইনস্টলমেন্ট পেয়ে যাবে এখানে, ঠিক আছে। এটা ইনস্টলমেন্ট, এটা ক্লিক করবে, দেখা দেখাবে দেখো প্রথম মাসে কত টাকা চার্জ লাগে। প্রথম মাসে ফার্স্ট ইনস্টলমেন্ট তিনশো আঠাশ টাকা পড়বে, দ্বিতীয় মাস থেকে তিনশো আট টাকা করে, ঠিক আছে। প্রতি মাসে তিনশো টাকা ফিস, আট টাকা প্ল্যাটফর্ম ফি এরকম লাগে। তো এখান থেকেও একই রকমভাবে তুমি ক্লিক করে এখানে তুমি পেমেন্ট করতে পারবে। এখানে ক্রেডিট কার্ড, ইউপিআই, হ্যাঁ ওয়ালেট, সমস্ত রকম অপশান কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, যা যা অনলাইন পেমেন্ট আছে। খুব সহজ মাধ্যম পেমেন্ট করা, এমন কিছু কঠিন নয়।
ঠিক আছে? তো এটা গেল, এটা তো বুঝতেই পারলে এরকমভাবে তোমরা কোর্স পারচেজ করতে পারো তোমাদের সুবিধা মতো। তো এখান থেকে তোমরা ব্যাক চলে যাই আবার। এবারে দেখো এখান থেকে যারা ফ্রি ম্যাটেরিয়াল ইউজ করতে চাও, যারা ফ্রিতে কিছু কিছু ইউজ করতে চাও, এখন ফ্রি ম্যাটেরিয়াল বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছি ডাব্লিউবিসিএস স্পেশাল একটা গ্রুপ করা আছে, এখানে তুমি অ্যাকসেপ্ট করে দিও সবগুলো, এখানে করে দিও, অ্যালাউ করে দিও, ঠিক আছে? এখান থেকে তুমি অ্যালাউ করার পর দেখবে একটা পিডিএফ একটা দেওয়া আছে, সেটা তুমি পড়তে পারো। আরও ভবিষ্যতে অনেক ফ্রি ক্লাস অবশ্যই অ্যাড হবে। এখানে ভিডিও ক্লাস তুমি পেয়ে যাচ্ছ, এখানে ভিডিও ক্লিক করলে দেখতে পাচ্ছ ডাব্লিউবিসিএস ফ্রি ক্লাস। এখান থেকে তুমি সমস্ত রকম যে ভিডিওগুলো তুমি কিন্তু আমার যে ডাব্লিউবিসিএস ক্লাসগুলো একদম সুন্দরভাবে সাজানো গোছানোভাবে পেয়ে যাচ্ছ। এখান থেকে ক্লাসগুলো তোমরা ইজিলি ফলো করতে পারবে। পরবর্তীকালে টেস্ট এখান থেকে ফ্রিতে দিতে পারবে, সেই টেস্টও ভবিষ্যতে আসবে, এখন আমার পর্যন্ত আপডেট হয়নি, আস্তে আস্তে আপডেট করব সময় করে। তো এই হচ্ছে তোমাদের অ্যাপ। অবশ্যই অ্যাপটা প্লে স্টোর থেকে রেটিং রিভিউ মাস্ট দেবে। আমাদের এটা পার্মানেন্ট একটা অ্যাপ, তাই প্লিজ সকলে রেটিং এবং রিভিউ দিয়ে দিও, সবাই অ্যাপ ডাউনলোড করে নিও। অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করতে পারো। যদি ক্লাস সংক্রান্ত কোনো জিজ্ঞাসাবাদ করার থাকে, তুমি কি ক্লাস করতে চাও বা ক্লাসে জয়েন করতে চাও, যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, আর হ্যাঁ, অ্যাপ ডাউনলোড করতে ভুলবে না, সঙ্গে রেজিস্ট্রেশন করে রেটিং রিভিউ দিতে ভুলবে না। Thank you, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।